দিয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু যখন কাজল শেখ একজন সোশ্যাল ওয়ার্কার ছিল, কাজল শেখ একটা গ্রামের ছেলে ছিল, সারা বাংলার মানুষ যখন তাকে চিনত না, তখন আমার এই বোনগুলো আমার সঙ্গে ছিল। স্বভাবতই কাজল শেখের শরীরের এক রক্তবিন্দু অবশিষ্ট থাকা পর্যন্ত এই বোনদের সঙ্গে ছিল, আছে, থাকবে। বোনরা যখনই ডাকবে তখনই কাজল শেখ দাদার মতো হয়ে তাদের পাশে গিয়ে হাজির হবে।
সত্যি দাদা।
এখানে আমার অনেক বোন আছে, আর অনেক হয়তো আসতে পারেনি, যেমন রিয়া দেবী আছে, ঝিলমি আছে, আমার নিতু বোন আছে, আমার শ্যামলী দি আছে, বোন আছে,
শ্যামলী তনিমা
তনিমা আছে,
হ্যাঁ, মিঠু দি আছে, সোফিয়া বোন আছে।
সোফিয়া আছে,
সোফিয়া বোন তো কয়েকদিন আগে ভালো হেল্প করেছে। তারপরে আমার ছোট বোন আছে, রিয়া, সকলেই আছে আমার সঙ্গে।
ছোট বোন আছে,
আর অনেকে আসতে পারেনি। আমি আশা করি, যদিও প্রত্যেক বছর ভাই ফোঁটা দেওয়ার জন্য এই তারাপীঠে সকলে এসে হাজির হয়, এবছরও হাজির হয়েছে, ব্যতিক্রম হয়নি। আমি চাইবো আমি যতদিন বেঁচে থাকবো আমার বোনরা যেন এভাবে আমার পাশে আসে।
আমরাও
যত অসুবিধা
না না না, নিতু দিয়া রিয়া।